Hello everyone, welcome back to my channel nursing life with Keka. তোমরা আমার যে ভিডিওগুলো দিয়েছি G N M A N M related, G N M A N M safe score বলো বা ওএমআর শিট ফিল আপ বলো বা জিএনএম এএনএম এর তোমাদের কী কী রুলস আছে এবং এমন কিছু টেকনিক আছে বা বেসিক স্কিল রয়েছে যেগুলো তোমরা যদি আয়ত্ত করতে পারো তাহলে কিন্তু তোমাদের অনেকটা ভালো র্যাঙ্ক হতে পারে। সেই বিষয়ে কিন্তু তোমাদের অনেক ভিডিও দিয়েছি, তোমরা সেগুলোকে ফলো করেছো এবং অনেকও কমেন্ট করেছো। এবার আজকের যে বিষয়টি, সেই বিষয়টি হলো কি যে একটু অন্যরকম। তোমরা হয়তো অনেকেই বলবে বা আমি তোমাদের টাইম ওয়েস্ট করছি বা কিছু, অনেকেই বলবে বা অনেকেই তোমাদের মনে করবে যে না ঠিক আছে। তো যাই হোক, যারা তোমরা আমার ভিডিও কন্টিনিউ দেখো বা আমার কাছে তোমাদের ভয় বা টেনশনটা প্রকাশ করছো তাদের জন্যই এই ভিডিওটি। তো তোমরা যারা ইন্টারেস্টেড নয় তোমরা স্কিপ করতে পারো, বা তোমরা যারা ইন্টারেস্টেড রয়েছো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারো। তো তোমাদের যে বিষয়টি বলার, আজকের ভিডিওটা খুবই ছোট হতে চলেছে। তোমরা কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করছো যে দিদি অনেক টেনশন হচ্ছে বা দিদি আমরা কি করব এখন বুঝতে পারছি না, মাত্র এই কদিন দেরি আছে আর যতদিন এগোচ্ছে তত যেন মানে টেনশনটা বেশি হচ্ছে, এইরকম কিন্তু তোমাদের কমেন্ট অনেক রয়েছে আমার কমেন্ট সেকশানে। তো সেই জন্য তোমাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা। তোমাদের একটা কথাই আমি বলবো যে তোমরা দেখো যে যতটা প্রিপারেশন নিয়েছো, আর তার সঙ্গে আর একটি কথা যে তুমি তোমরা এখনও আমাকে অনেকে জিজ্ঞেস করছো দিদি কোন প্র্যাকটিস সেটটা করবো বা কোন টপিকগুলো ইম্পর্টেন্ট বা এরকম টাইপের অনেক কোয়েশ্চেন করছো। তো যাই হোক, এই বিষয়গুলো আজকে ভিডিওতে আলোচনা করছি। দেখো, তোমাদের একটা কথা বলার যে আর মাত্র কিছুদিন মতো বাকি আছে, ঠিক আছে, আর মতো পনেরো দিন মতো ধরো বাকি আছে। এবার তোমরা যারা টেনশন করছো বা তোমরা যারা কমপ্লিট করে ফেলেছো, তোমাদের দুজনের দিক থেকে দুটো দিক হিসাবে আমি বলছি। দেখো, তোমাদের কিন্তু আর এক্সট্রা হিসাবে প্র্যাকটিস করার সময় সেভাবে নেই, ঠিক আছে। কিছু কিছু জিনিস তোমরা আয়ত্ত জিনিস তোমরা নতুন করে আয়ত্ত করতে পারো, বিশেষ করে ম্যাথের কিছু, কারণ ম্যাথগুলো কি তোমরা যদি ফর্মুলা মানে শিখে যেতে পারো বা টাইপটা শিখে যাও তাহলে কিন্তু তোমাদের নতুন করে তোমরা অ্যাটেন্ড করতে পারো বা এই বিষয়টা থাকে। কিন্তু তোমার মেমোরাইজ করার মতো যে বিষয়গুলি সেগুলো কিন্তু নতুন করে মেমোরাইজ করার মতো নেই। তো তোমাদের এখন কাজ হলো কি যে টেনশান একদম না করা, কারণ একদম টেনশন করলে কোনোই কাজ হবে না, স্বাভাবিক একটা টেনশন হবে। বিশেষ করে তোমরা যারা অনেক ভালো প্রিপারেশান নিচ্ছ এবং তোমাদের অনেকের নিট, এই এক্সামটা, এই পরীক্ষাটা, এই ট্রেনিংটা একটা নিট, তো তাদের ক্ষেত্রে একটা টেনশন কাজ করবেই, ঠিক আছে। সেই জন্য তোমাদেরকে উদ্দেশ্যে একটাই কথা বলা যে টেনশন করো না, তোমরা যা পড়েছো তাতেই তোমরা আবার রিভিশন করো, নতুন নতুন খুঁজতে গিয়ে মানে দিক হারিয়ে ফেলো না। তোমরা যতটা প্রিপারেশান নিতে পেরেছো বা এক্সট্রা কিছু যদি নিতে চাও, মনে করো যে তোমার সেটা মেমোরাইজ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, তাহলে সেটা নিতে পারো। কিন্তু এক্সট্রা হেডেক বা এক্সট্রা প্রেশার নিতে যেও না, কারণ যেগুলো তোমরা প্রিপেয়ার করেছো এতদিন ধরে তো সেগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্যই তোমাদের আমি বলছি এত এত টেনশন নেওয়ার কোনো কারণ নেই। তোমরা যারা আমার কাছে শেয়ার করছো অবশ্যই কোনো ব্যাপার না, শেয়ার করতেই পারো, সব রকম প্রবলেম বা কোনো কোয়ারিজ সব কিছুই। তো যাই হোক, তো তোমাদের সেটা টেনশন করার কারণে তোমাদের একটাই কাজ, তোমরা রিভিশন দাও, নতুন করে মাথা ঠান্ডা রেখে সমস্ত কিছু তোমরা মেমোরাইজ করো, আলা আগে থেকে রিভাইজ করো। আর হলো কি যে তোমরা প্রিপারেশান এই বিষয়টা নাও, একটা বিষয় যে তোমরা এক্সাম হলে কী কী করবে বা কী করণীয়, এইগুলো নতুনভাবে তোমরা চিন্তাভাবনা করো যে হ্যাঁ আমার এইটুকু কাজ আছে, এইটুকু আমি করব। তাছাড়া এক্সট্রা ভেবে চিনতে কোনো লাভ মানে কাজ নেই। আর তোমরা যারা প্র্যাকটিস সেট বা কিছু বলছো যে তোমরা যারা এখনও পর্যন্ত প্র্যাকটিস সেট বা কিছু করতে চাইছো তাদের অতটা টেনশন করার কিছু নেই, তোমরা করতে পারো। কারণ প্র্যাকটিস সেট হলো কি যে তোমাদের প্রিপারেশান কমপ্লিট হয়ে যাওয়ার পর প্র্যাকটিস করার জন্য হয় সেটা। তো তোমরা যেটা প্র্যাকটিস করবে সেটা থেকেই তোমরা করতে পারো। এবার আমি কিন্তু একটা সাজেশান দিয়ে দিলাম, সেই সাজেশান থেকেই থাকবে এমন এমন কোনো গ্যারান্টি নেই। কারণ কি বলো তো, মানে কোনো বই থেকে হুবহু আসে না। তোমাদের মেন কথা টেক্সটের টপিক ক্লিয়ার রাখতে হবে, টেক্সটের টপিক থেকেই কিন্তু তোমাদের বিষয়গুলো আসবে। এবার কি ইউটিউবে বা তোমাদের প্র্যাকটিস সেটে ওই টপিকগুলো থেকে এমন কিছু প্রশ্ন উঠে আসে যেগুলো হয়তো তোমার অজানা ছিল, সেই জন্যই আমাদের প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করা। তো যাই হোক, এই বিষয়টা তোমাদের বলার ছিল। তো খুব ভালো করে প্রিপারেশান নাও। আর তোমাদের কী কী কোয়ারিজ আছে এক্সামের এক্সামের আগে কী কী তোমরা জানতে চাও বা এক্সামের আগে কী কী তোমাদের মনে প্রশ্ন আছে যেগুলো এক্সামের সময় তোমাদের প্রয়োজন হতে পারে, অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। বা তোমাদের কিছু প্রশ্ন যদি জানার থাকে কমেন্টে জানিও, অবশ্যই আমি কমেন্টের মাধ্যমে ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা লাইক করে দিও এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আগে যাও চ্যানেলটি ভিজিট করে এসো এবং ভিজিট করে তোমাদের ভিডিওগুলো হেল্পফুল হলে তবেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল নোটিফিকেশান অন করতে ভুলো না, কারণ যখন যখন যা ভিডিও দেবো তখনই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং কমেন্টে তোমাদের মতামত জানিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.